ভিত্তিক প্রকল্পের মাধ্যমে বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করা এই মুহূর্তে সহজ হবে। নদীমাতৃক দেশ বাংলাদেশ, নদী যেখানে বেশি থাকে সেই দেশ উঠতে বেশি সময় লাগে না। তো যারা যারা এই দেশটাকে ওঠানোর জন্য কাজ করেছিলেন তাদেরকে কিন্তু বিভিন্নভাবে অকাতরে বিভিন্নভাবে চলে যেতে হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা করি। মুক্তিযুদ্ধের শ্রদ্ধা করে এই উনিশশো বাহান্ন সালে আমরা ভাষা আন্দোলনে ভাষার জন্য পৃথিবীতে একটি দেশই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। মাতৃভাষার জন্য এভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নাই পৃথিবীতে কেউ, আমরাই প্রথম। তাই আমি মনে করি আজকে ভাষা আন্দোলনের মাস, গৌরবের মাস, আমাদের ভাষা বিপ্লবের মাস। যেদিন ভাষা হয়ে গেছে আমাদের, সেদিন আমাদের দেশ হয়ে গেছে। আমাদের দেশ সেদিনই হয়ে গেছে। ভাষার সাথে বাংলা, সেটার সাথে দেশ যোগ করলে হয়। অর্থাৎ উনিশশো বাহান্ন সালের মহান একুশে ফেব্রুয়ারি আমাদের দেশ বাংলাদেশ। এর পরবর্তী সময়টুকু আমাদেরকে একটি কুঙ্ক্ষিত গোষ্ঠী আমাদেরকে অবরুদ্ধ করেছিল। সেই শাসক গোষ্ঠীকে আমরা মুক্ত করি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। সেখানে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আমার মুক্তিযুদ্ধ প্রিয় ভাই বোনেরা, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি কৃষি প্রধান দেশের সন্তান। আমি ছোটোবেলা থেকেই স্কুলে পড়ার সময় আমি স্যাররা বললে আমি বেঞ্চে দাঁড়িয়ে বলতাম, আমি দাঁড়িয়ে সবার আগে বলতাম তুমি কে কী হবে। অনেকেই বলতো ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আমি বলতাম স্যার আমি একজন কৃষক হব। স্যার তো অবাক হয়ে তাকাই থাকতো, তুমি এটা এইটাই বেছে নিলে? আমি বলছি স্যার কৃষক কেন? আব্বা তো মনে করেন সবাই চাষাবাদ করে, আমাদের দেশের এই ফসল ট্রেডিং করে চট্টগ্রাম নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আমি যদি আধুনিক আরও ভালো চাষাবাদ করতে পারি, ভালো কৃষক হতে পারি, তাহলে আমার চাষাবাদটা আরও বৃদ্ধি পাবে, আমাদের ব্যবসাও বৃদ্ধি পাবে। তাই আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় সহ সকল কৃষি ইনস্টিটিউটকে আমি বলছি, আপনারা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে প্রশাসনিক ক্যাডারে যায় না, আপনারা কৃষিভিত্তিক কাজের ভিতরে থাকুন। আপনারা এখান থেকে সহজে সার্টিফিকেটটা নিয়ে আপনারা অন্য সেক্টরে চলে যান। তাই এতে আমাদের কৃষক তৈরি করার মেশিন, কৃষক তৈরি করার হাতিয়ার আমরা হারিয়ে ফেলছি। ঠিক আছে, আপনারা যদি এর মধ্যে কাজ না করেন তাহলে আমরা আমাদের পরবর্তী সরকার প্রধান যিনি হবেন তার প্রতি আমরা অনুরোধ করব এইসব ইনস্টিটিউট বন্ধ করেন, এগুলিকে ছোটো ছোটো করে দেন, ছোটো ছোটো ট্রেনিং করে দেন। আমরা ট্রেনিংয়ের মাধ্যমে উন্নত পদ্ধতিতে চাষাবাদ, উন্নত পদ্ধতিতে কিভাবে স্বল্প জায়গার মধ্যে সঠিক পদ্ধতি অবলম্বন করে আমরা অল্প স্বল্প দামে বিভিন্নভাবে বিভিন্ন দেশের দামি দামি কম বা দেশের যেসব যন্ত্রপাতি পড়ে আছে সেগুলি আমরা দরকার হলে তাদের থেকে একটু কষ্ট করে স্বল্প ঋণে হোক, স্বল্প টাকায় হোক, অথবা তারা যদি আমাদেরকে দান করে তাও ভালো। আমরা কোথাও থেকে একটু মেনটেন্যান্স খরচ নিয়ে এসে সেগুলিকে ঠিক করে আমরা সেই প্রযুক্তিটাকে আমাদের দেশে যদি প্রতিস্থাপন করতে পারি এবং সেটা যদি আমাদের কৃষকদেরকে লোন লোন ভিত্তিক বা চুক্তিভিত্তিক আমরা যদি তাদেরকে দিয়ে সেট আপ করে দিই এবং ট্রেন আপ করে দিই, এলাকার কৃষি মন্ত্রক, কৃষি কর্মকর্তা বা তারা কৃষির সাথে যারা জড়িত আছে তাদেরকে সাথে নিয়েই, তাহলে আমার মনে হয় যে আমরা গ্রিন শেডের মাধ্যমে আমরা সিক্স সিজনাল বা টুয়েলভ সিজনাল আমরা ওটার ভিতরে তৈরি করে ফেলতে পারবো। ওটা গরমের দিনে শীত লাগবে, ওটা কুল করে ফেলবো, বাতাসের আর্দ্রতা ওখানে জল ওই আপনার ধুলোবালি ঢুকবে না, সেটা পরিবেশ বান্ধব হবে, সেটা আমাদেরকে এবং সেই ওই ওই শেডের ভিতরে যা কিছু হবে সেগুলো ধুলোবালি যাবে না, জীব কীট কীট পতঙ্গ থাকবে না, স্বাস্থ্যসম্মত হবে। এগুলি দেখে যদি আমাদের দেশের চাহিদা পূরণ করে বিদেশিরা আকৃষ্ট হয়, তাহলে সেগুলো আমরা বিদেশেও রপ্তানি করতে পারবো। তার থেকে আমাদের যেমন ফল মূল, ফল ফ্রুটস, শাক সবজি, ধান গম, ভুট্টা বিভিন্ন টাইপের, তারপরে আপনার পশু পাখি, এগুলো আমাদের সেচ পদ্ধতিতে চাষ করা যায়। তো এর মাধ্যমে আমরা দেশটাকে একটা স্বয়ংসম্পূর্ণ দেশ, আধুনিক দেশে পরিণত করতে হলে একটি দেশের সরকারকে মমতাময়ী হতে হবে, তাকে দৃঢ় প্রত্যয়ের সাথে দেশপ্রেম হিসাবে তাকে দেশকে ভালোবাসতে হবে, দেশের প্রতি মায়া করতে হবে, দেশকে মা মনে করতে হবে। লাল সবুজের এই বাংলাদেশ অনেক কষ্টের বাংলাদেশ, এখানকার মানুষ বসে থাকবে কেন? ঘুরে দাঁড়াও বাংলাদেশ, আসো আমরা জেগে উঠি, আসো আমরাই পারবো। তাই আমাদের শুধু একটি ট্রেন আপ এর মাধ্যমে আমাদেরকে নিয়মের মধ্যে আসতে হবে। অত্যন্ত করে ঘুম থেকে জেগে উঠে আল্লাহকে স্মরণ করে আমরা আমাদের সকল কাজের অবস্থান শুরু করব। আমরা পারিবারিক স্বাচ্ছন্দ্য, পারিবারিক মিলন, পরিবারের সাথে সম্পর্ক, পরিবারও আমাদের সাথে ভালো আচরণ করবে, আমাদের সুখ দুঃখ থাকবে, আমরা সেটা পরিবার ভিত্তিক সমাধান করে নিব, আমাদের সমাজ আছে সেখানে নিব, অথবা আমরা রাষ্ট্রীয়ভাবেও আমরা সহযোগিতা নিতে পারবো। অর্থাৎ তিনটি শব্দকে মিলন করে পরিবার, সমাজ, দেশ, এই তিনটিকে একত্রিত করে আপনার আত্মায় জাগৃত করেন দেশপ্রেম।
যার ভিতরে দেশপ্রেম আছে, তার ভিতরে মন আছে, তার ভিতরে দেওয়ার মতো অনেক কিছু আছে। তাই প্রতিটি মানুষকে আল্লাহ অসংখ্য গুণ দিয়ে দান করেছেন। তাই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের আত্মা, মানুষকে আমি সবাইকে, রাজনীতিবিদ, কৃষিবিদ, সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা একটু মমতাময়ী হন। আপনারা আন্দোলন, ওই ধরনের চুলুমবাজ বা এই চিন্তাটুকু ছেড়ে দিয়ে, আপনারা ডন বা এরকম কিছু ছেড়ে দিয়ে, দেখা গেল মন্ত্রণালয়ে অনেকে সচিব টচিব হয়ে বসে আছেন, তারা নিজেদেরকে অনেক পাওয়ারফুল মনে করেন, এগুলি বাদ দিয়ে আপনারা পূর্বের পিছনে কিছু গভীর স্মৃতি চারণ করুন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন। তাহলে আপনাদের জন্য, আমাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাংলাদেশকে একটি নতুন আঙ্গার আঙ্গিকে design of the Bangladesh new generation update technology অনুসারে গড়ে তোলা সম্ভব হবে। আজকের বাংলাদেশ, আজকের সন্তান এদেশের হতে পারে প্রধানমন্ত্রী। তাই মুচির ছেলেকে, ভিক্ষুকের ছেলেকে বা কৃষির ছেলেকে, কৃষির সন্তানকে ঘৃণা করো না, হতেও পারে তিনিও দেশের প্রধান। আমিন।